আপনি খালি ক্যামেরাতে পিছনে তাকিয়ে থাকলে হবে?
ফেসটা ভালো আসে না।
আল্লাহ, অনেক সুন্দর ফেস। হাইড্রোজেনের বাংলা কি?
Hydrogen is hydrogen.
না, হাইড্রোজেনের বাংলা আছে। তো ফার্স্ট আমরা গান শুনবো।
আমার সোনার বাংলা, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
সবাই কি খুব ব্যস্ত এখানে আপনারা?
না, ব্যস্ত না।
একটু কথা বলা যাবে কি? আমি পারবো না। ডক্টর দিল আপুটা। আপু ক্যামেরা দিকে আমি চেহারাটা দেখাই, ধরে নিয়ে আসেন। চলেন আমি সব ধরে নিয়ে আসি, আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি?
তাসপিয়া।
না, আপনি কি অলিম্পিক দৌড়ে ভাগ নিতে চান, অংশ নিতে চান? যে দৌড়টা দিছেন, নাম কি আপুর?
সুমাইয়া আক্তার রাত্রি।
সুমাইয়া আক্তার রাত্রি। আপনার? আপনি খালি ক্যামেরাতে পিছনে তাকিয়ে থাকলে হবে?
ফেসটা ভালো আসে না।
আল্লাহ, অনেক সুন্দর ফেস। হ্যালো, আপনারা পার্টিসিপেট করতে চান? আচ্ছা আসেন। নাম কি আপনার?
আমার নাম নিবিড়।
নিবিড়। আর আপনার?
Sajid.
Sajid. চলেন প্রশ্ন করছি, সঠিক প্রশ্ন পেলে একশো টাকা, এরকম দুশো টাকা, তিনশো টাকা। যখন সঠিক উত্তর পারবেন না এরপর টাকাটা আমি নিয়ে ফেলবো। রাজি? ফার্স্ট কোয়েশ্চেন, হাইড্রোজেনের বাংলা কি?
পারবো না।
Hydrogen is hydrogen.
না, হাইড্রোজেনের বাংলা আছে। এত কষ্ট করে ধরে বেঁধে এনে কোনো লাভ হলো না, সরি। নাম কি?
সাইমন।
সাইমন। আপনার?
ফাহিম।
ফাহিম।
রুমি।
রুমি।
জালালউদ্দিন।
ওকে।
এহসান।
এহসান। ওকে।
অনেক।
অনেক। আচ্ছা, কি করা হয় সবার হবি কি?
আমার গান গাওয়া।
গান গাওয়া। তারপর?
সিনেমাটোগ্রাফি।
সিনেমাটোগ্রাফার।
ঘুমানো।
গ্রেট। আস।
আমার ক্রিকেট।
ক্রিকেট।
এন্ড আমার হচ্ছে photography and cycling.
Photography and cycling. So first আমরা গান শুনবো।
গান। আমার সোনার বাংলা।
পুরাই
জাতীয় সঙ্গীত।
না, সবাই দাঁড়ায় যাবে।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই, তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। Thank you.
প্রতি রাতে গাওয়া হয়?
জি, প্রতিদিন রাতে গাই।
ফোনে?
না
না, আমরা একসাথে থাকি এক ফ্ল্যাটে,
ঘুমের মধ্যে গান গাই।
ঘুমের মধ্যে গান গাই।
ওকে দিয়ে আমরা হচ্ছে কনসার্টের মতো করে সবাই গান শুনি।
Wow, great. সবাই মিলে একটা গান করো, কোরাস।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার ওই দুনিয়ার ঝাপসা আলোয় কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি বাঁচবার, আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পারবো যা।
ওকে, thank you. গান গাইছে ও, এক্সপ্রেশন দিছে ও।
ওকে।